পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়লেন প্রায় 40 জন। তাদের কাকদ্বীপ ও দ্বারিকনগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নামখানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের গণেশনগর এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে ওই এলাকার এক বাসিন্দার বাড়িতে রাধাঅষ্টমীর পুজো হয়েছিল। ওই পুজোতে গ্রামবাসীদের নিমন্ত্রণ ছিল। রাতে গ্রামবাসীর ওখানে গিয়ে পুজোর প্রসাদ সহ লুচি, ঘুগনি ও তালের বড়া খেয়েছিলেন। মঙ্গলবার বিকাল থেকে তাদের পেটের যন্ত্রণা শুরু হয়, পরে পায়খানা ও বমি হতে থাকে। এরপরেই সবাই দুর্বল হয়ে পড়েন। তখন অসুস্থ সবাইকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। ছোট বাচ্চা থেকে বড়রাও চিকিৎসাধীন কাকদ্বীপ হাসপাতালে।
রাধা অষ্টমীর প্রসাদ খেয়ে সব হাসপাতালে ভর্তি হয়েছে।
কোথায় রাধা অষ্টমী প্রসাদ খেতে গেছিল?
সব এদের টিউশনি
ও পড়তে যেখানে যায় সেখানে।
পড়তে গিয়ে এখানে সব প্রসাদ খেয়ে এইখানে এরকম সব কি হয়েছে সোমবার দিন থেকে।
কতজন?
20 জন 25 জন মতন হবে।
25 জনের মতন।
হুম,
একই পাড়ার?
হ্যাঁ, একই ভাড়া।
ছেলে পায়খানা করছে, বমি করছে, গায়ে জ্বর।
কারণটা কি?
ওই টিউশানে গেছিলো, ওখানে পড়াচ্ছিল ওদের টিউশনি দিদিমণি, ওই ডেকেছিল।
কিসের জন্য ডেকেছিল?
ওই রাধা গোবিন্দ পুজো, ওই ডেকে নিয়ে গেছিলো। ওই রাত থেকে কিচ্ছু নেই, সকাল থেকে এই হাগা বমি জ্বর পেটের ব্যথা এরকম হচ্ছে, পরস্পর সবার এক এক করে হচ্ছে।
তারপরে মনে হলো যে ওখানে প্রসাদ খেয়ে হয়েছে।
ওই প্রসাদ খেয়ে এরকম হয়ে গেছে।
ওই বাড়িতে পুজো বাড়িতে ডেকেছিলো, তো সেখানে খাওয়া দাওয়া হয়েছিলো। আসে এক লোক জ্বরে পড়ে যায়, এক লোক জ্বরে, মানে হাগা বমি জ্বর হয়েছে পুজো বাড়ি থেকে এসে।
হুম। তো একই পাড়ার কতজন?
হ্যাঁ, 10 20 জন, 20 জন।
তার মধ্যে আপনার কে আছে?
আপনার আমার ছেলে আছে।
পুজো বাড়িতে গেছিল। এটা কি পুজো ছিল?
রাধা অষ্টমী।